আমাদের সৌরজগতে সবচেয়ে রহস্যময় আর অদ্ভুত গ্রহগুলোর একটি হল Uranus. সূর্য থেকে সপ্তম অবস্থানে থাকা এই গ্রহটিকে বলা হয় আইস জায়ান্ট, কারণ এর ভিতরে গ্যাস আর জমাট বরফের আধিক্য রয়েছে। দূর থেকে তাকালে Uranus-কে মনে হয় হালকা নীলাভ সবুজ। এই বিশেষ রঙের কারণ হল এর বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাস। মিথেন লাল আলো শোষণ করে নেয় আর নীল আলো প্রতিফলিত করে, তাই গ্রহটিকে দেখতে এমন অদ্ভুত সুন্দর লাগে। Uranus আসলে সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহগুলোর একটি। এখানে তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। এই তীব্র ঠান্ডা পরিবেশের কারণে একে অনেক সময় ডিপ ফ্রিজ নামেও ডাকা হয়। কিন্তু শুধু ঠান্ডা নয়, এখানে রয়েছে প্রবল বাতাস আর ঝড়। Uranus এর বায়ুমণ্ডলে ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার বেগে বাতাস বইতে পারে, যা পৃথিবীর তুলনায় অনেক বেশি শক্তিশালী। এই গ্রহের আরেকটা বড় রহস্য হল এর ঘূর্ণন ভঙ্গি। সৌরজগতের অন্য সব গ্রহ যেখানে সোজাভাবে ঘোরে, Uranus সেখানে কাত হয়ে প্রায় আটানব্বই ডিগ্রি কোণে ঘোরে। এর ফলে এর ঋতুগুলোও একেবারেই অদ্ভুত। এক একটা ঋতু এখানে টানা একুশ বছর ধরে চলে। কল্পনা করুন তো, একুশ বছর ধরে শুধু গ্রীষ্ম বা শীতকাল চলছে। Uranus-এর চারপাশে রয়েছে বলয় এবং সাতাইশটি উপগ্রহ বা চাঁদ, যেগুলোকে ঘিরে রয়েছে আরও অনেক রহস্য। তাই বিজ্ঞানীরা আজও Uranus-কে ঘিরে গবেষণা চালিয়ে যাচ্ছেন, কারণ এর অদ্ভুত পরিবেশ আর ব্যতিক্রমী বৈশিষ্ট্য আমাদের সৌরজগৎ সম্পর্কে নতুন কিছু জানার সুযোগ করে দেয়। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।